হ্যালো গাইস, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চুই ঝাল দিয়ে চুনো মাছের রেসিপি। আমরা এখানে চুনো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে আমরা আগে মেখে রেখে দেবো। মাছগুলো আমাদের মেখে রাখা হয়ে গেছে। এরপর আমরা গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো ফোড়নে কালো জিরা। কালো জিরাটা যখন একটুখানি গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলোকে একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আলুগুলোকে পেঁয়াজের সাথে একটু কিছুক্ষণ ভেজে নেব। আলু আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চুই ঝালগুলো আর দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কাটা কিন্তু একদমই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দেবেন। তো লঙ্কার দিয়ে সব দিয়ে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো হলুদ, এরপর দিয়ে দেবো জিরার গুঁড়ো। দিয়ে আবারও সব কিছুর সাথে ভালো মতো আমরা মিশিয়ে নাড়িয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো দিয়েও খুব ভালো মতো আমরা মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নাড়িয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো আমরা যে চুনো মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে চুনো মাছটাকে এই আলু, পেঁয়াজ, টমেটো এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এবার আমরা আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেব। এরপর ঢাকনাটা খুললে আমাদের কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমরা রেখে দেব কুচিয়ে রাখা কাঁচা আম। এই কাঁচা আমের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে এই রান্নার মধ্যে, টক টক ফ্লেভারটা ভীষণ সুন্দর লাগে। তো এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি আরও কিছুটা লঙ্কা, আমাদের ঝাল আমরা বেশি খাই সেই কারণে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুললে এরপর আমরা সবশেষে এর মধ্যে দিয়ে দেবো আম তেলের আচার। এই আচারটা কিন্তু আমাদের বাড়িতেই বানানো আচার। এটার মধ্যে আচারটা দিলে টেস্টটা খুব ভালো লাগে খেতে। তো এই আচারটা দিয়ে আমরা 2-3 মিনিট মতো গ্যাসের মধ্যে রেখে গ্যাসটা অফ করে দিলেই কিন্তু আমাদের এই চুনো মাছের ঝাল একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। তো এটা আমাদের কিন্তু এখন একদম রেডি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই বাড়িতে একদিনকে ট্রাই করো, খুব ভালো লাগে খেতে।